কি ব্যাপার মুক্তার ভাই, কই নিয়ে আসলেন আজকে আমাকে?
ভাই আমরা আজকে নিয়ে আসছি অফারের গ্রানাইট। আপনারা যারা চায় যে কম প্রাইজে গ্রানাইট নিবে, বর্তমানে সময়ে কম প্রাইজে যারা চায় গ্রানাইট নিবে তারা চাইলে এই গ্রানাইট সুপার গ্রানাইট নিতে পারবে। এগুলো কিন্তু বর্তমানে অফার চলতেছে।
এগুলোর উপরে খরচ কেমন করে দিচ্ছেন ভাই?
জি জি। আর এগুলো যদি আপনি কাটিং সব প্রসেসিং করে নিতে চান তাহলে পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মানে টাইলসের থেকেও কম দামে দিচ্ছেন ভাই।
জি, এটা কিন্তু গ্রানাইট, এটা মার্বেল না। জি জি। বর্তমানে আপনি কিন্তু গ্রানাইট পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন না, কিন্তু এটা অফার চলতেছে, কিন্তু সীমিত সময়ের জন্য অফার চলতেছে।
এই অফারটা আসলে কতদিনের জন্য ভাই?
আর এইটা অফারটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের সবসময় অফারটা থাকে না, খুব কম সময় এই অফারটা থাকবে। যারা এই ভিডিওর জন্য আসতে পারবে আমরা চেষ্টা করবো যাতে এই ভিডিও সমস্ত মানুষদেরকে এই অফারে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে একটু দেখান তো আমাকে ভাই।
আর এখানে একটা চমৎকার কালেকশন আছে, যারা চায় কিচেনে ব্যবহার করবে কম প্রাইসের মধ্যে অফারের মালগুলা এটা নিতে পারবে। তারপরে একটু যারা চায় কালারিং এর মধ্যে, কিন্তু এখন মানুষ সবাই চায় রং চং দুনিয়ার মধ্যে একটু কালারিং এর মধ্যে চাইলে ব্যবহার করতে পারবে। এটা খুবই চমৎকার একটি গ্রানাইট। এগুলো আপনি অন্য জায়গায় কিনতে যান, আমরাও বিক্রি করছি একসময় সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা আমরা নিজেরা বিক্রি করছি, কিন্তু বর্তমানে অফার এই জন্য এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, যারা যারা এই অফারটা নিতে চান স্ক্রিন কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, বা ওনাদের ফ্যাক্টরি শোরুম ভিজিট করতে চাইলে কোথায় আসবে ভাই?
জি জি। আমাদের এটা বিশেষ করে চালিয়ে আসবে ফালুমিয়া টাইলস মার্কেট, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। আর বিশেষ করে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এসে নিতে পারবে।